আসসালামু আলাইকুম চাচা। হ্যাঁ বলেন।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
বাড়ি তো হলো সোনারপাড়া, তাই নয়? তাই এতদিন থাকি আমরা নাগেরহাটে যে সকালবেলা হাট লাগাইতে পারিনি, ঢোল টাসা অনেক কিছু করিয়ে, কিন্তু এখন দেখি আজকে আমি ঢাকা থেকে আসি, নয়টা থেকে হাট লাগাইছেন।
করিয়ে নয়টা থেকে হাট, নয়টা থেকে হাট।
এটা তো বাপের বেটার কাজ করছেন নাগেরহাটবাসী। হ্যাঁ, এই নাগেরহাটবাসী কি ভাই, হ্যাঁ, তাই নয়? তোমার নাম কি ভাই বলেন? মোহাম্মদ দুলু মিয়া। দুলু মিয়া। আপনার নাম?
আমার নাম হলো মাহাবুল মিয়া।
আরে বাপরে বাপরে, জুম্মা পাড়াত বাড়ি, এই যে জুম্মা পাড়াত বাড়ি, হ্যাঁ, এর গাছুয়া পাড়াত বাড়ি, এবার এবার বাড়ি হলো সোনার পাড়া, সর্দার পাড়া।
আমার বাড়ি সর্দার পাড়া।
বাপরে বাপ, সবাই এসে গেছে। তোমার নাম? আপনার নাম? জাহিনুর। তো যাই হোক, এই নাগেরহাটে আলুর দাম খুবই সস্তা, কপি, কাঁচা মরিচ সব কিছু দাম সস্তা। আপনারা আসুন, এখন সকাল নয়টা থাকি এই নাগেরহাটবাসীরে এখন আবাদ করতে, আবাদি ফসলের জিনিস আনছে এখানে। বেচা কিনা করি কেমন কি?
বেচা কিনা সিমে চারশো টাকা মন, তিনশো টাকা মন।
হ্যাঁ,
সিমে তিনশো টাকা মন, চারশো টাকা মন।
তাই নাকি? এত সস্তা? তাহলে দূর দূরান্ত থেকে।
দুইশো টাকারও আছে, দুইশো টাকারও আছে।
হ্যাঁ, দুই দুইশো টাকারও আছে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।